আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি দূরের এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। তো আমি Shabina, আমার চ্যানেল Shabina তে আপনাদের সবাইকে স্বাগতম। আমার চ্যানেল Shabina তে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি এখানে পবদা মাছ ভুনা করব। তো আমি পবদা মাছটা কুটে ধুয়ে নিয়েছি, আর টমেটো কুটে নিয়েছি, পেঁয়াজও কুটে নিয়েছি, কারণ টমেটো দিয়েই ভুনা করব। আর মশলাটা করে নিয়েছি। এখানে আমি মশলা করেছি জিরা, ধনে, একটু আদা আর সামান্য একটু ডালচিনি আর পেঁয়াজ আর শুকনো মরিচ সব একসাথে বেটে নিয়েছি। তো আমি কিভাবে পদ্মা পবদা মাছ ভুনা করি সেটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকে দেখতে থাকুন না টেনে। আপনারা পবদা মাছ অনেকেই ভুনা করে খেয়ে দেখেছেন, কিন্তু এইভাবে ভুনা করে আপনারা কেউ খাননি। তবে আমি যেভাবে ভুনা করছি এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আমাদের এখানে কদিন আগে অনেক গরম পড়ছিল, অনেক গরম, গরমে সবাই অস্থির হয়ে পড়েছিল। তা আল্লাহর রহমতে মাশাআল্লাহ আজ কয়দিন ধরে বৃষ্টি হচ্ছে, তো আবহাওয়াটাও অনেক ঠান্ডা। তো আল্লাহর এখন আমরা অনেকেই স্বস্তিতেই আছি, কারণ ঠান্ডা ওয়েদারটা বেশ খুব সুন্দর ঠান্ডা, তো ভালো লাগছে। এখানে আমি প্রথমে পেঁয়াজটা তেলের উপরে দিয়ে দিলাম, আর তার মধ্যে আর পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে আমি পানি দিয়ে দিলাম, কারণ আমি পবদা মাছটা ভাজি করব না, মানে ভেজে নিব না, আমি কাঁচাই ভুনা করব। আর তার ভিতরে আমি মশলাটা দিয়ে দিলাম। আর আমার ঠান্ডা লেগেছে বন্ধুরা আবার ফের, তো আমি আমার কণ্ঠটা অন্যরকম হয়ে গেছে, আপনারা কিছু মনে করবেন না। আর আমি হলুদ আর লবণ দিয়ে দিব, আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর এখানে আমি টমেটোটা দিয়ে দিব। আমার টমেটোটা গলে গেলে আমি ঝোলের পানি দিয়ে দিব, তার মধ্যে আমি পবদা মাছটা দিয়ে দিব। তো এখানে আমার টমেটোটা দেখুন অনেক গলে গেছে, অনেক সুন্দর। তো আমি এখানে পবদা মাছটা দিয়ে দিব, দিয়ে হালকা একটু নেড়ে দিয়ে পানি দিয়ে দিব। আর আমার এই পবদা মাছটা অনেক অনেকগুলো মানে বেশ সুন্দর বড় ছিল, ছোটো ছোটো না, অনেক অনেক বড় ছিল, এজন্য খেতেও অনেক মজা মজা ছিল মাছটা। আর আমি এখানে বেশি একটা নাড়বো না, কারণ পবদা মাছ অনেক নরম, নাড়লে ভেঙে যাবে, সেই জন্য আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম।
আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো আপনারা যখন দেখবেন তখন যদি মনে হয় যে বোনটার পাশে থাকবেন তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন আর কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তাদেরকে বলবো প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার তরকারিটা এখানে হয়ে গেছে, তো আমি নামিয়ে নেব। আর যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি তো আমার এই পবদা মাছ ভুনাটা মাশাআল্লাহ এত মজা হয়েছিল আপনাদের বলে বোঝানো যাবে না। আপনারা যদি পারেন তো অবশ্যই ট্রাই করে দেখবেন এইভাবে রান্না করে। আর আমি শুধু পবদা মাছ ভুনা করিনি, আমি পবদা মাছের পাশাপাশি আমি আলু দিয়ে ডিম ভেজে রান্না করেছি এবং বেগুন ভর্তা করেছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন বেশি বেশি। আর আগামীতে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।